পর্যন্ত এই খাবারের দাম হচ্ছে গিয়ে একশো টাকা কারণ এইটা একটা কিনলে আবার সেম আরেকটা ফ্রি এই যে ভুরি যে দিছেন যে পরিমাণ এই পরিমাণ ভুরি সবাইকে দেওয়া হয় এক পিস মাটন চুইঝাল রসুন ডাল ভাত এবং সালাদ এটা আমরা আড়াইশো টাকায় মেনে নিব কিন্তু যখন আমরা দেখব আড়াইশো টাকায় এরকম দুইটা পাওয়া যাচ্ছে তখন কি তখন তো আমরা খুশিতে লাভাবো আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি কোথায় এটা এটা হচ্ছে বসুন্ধরা বসুন্ধরা আবাসিকের একটু পেছনে ঢালি ফুডকোর্ট ঢালি ফুড কোর্টের দোতালায় এইখানে আমরা আজকে আসছি সারায় সারাস সারাস ক্লাউড কিচেন সারাস ক্লাউড কিচেন সারাস ক্লাউড কিচেনে আমরা কেন আসছি সারাস ক্লাউড কিচেনে আজকে আমরা আসছি দুপুরে লাঞ্চ করার জন্য এইখানে আজকে আমরা লাঞ্চ করব ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই একটু দেখব মেনুটা আচ্ছা দেখেন এইখানে একটা ভুড়ি আছে ভুড়ি কয়েকদিন আগে আছে হ্যাঁ ভুড়ি আছে

আইটেমগুলো তো দেখে বেশ লোভনীয় লাগতেছে খাইতে আসছি বুড়ি দেখাই দিলো এত কিছু কি করা যায় আচ্ছা এইখানে কি আপনার সেট সেট নাকি বাংলা সেট স্যার বাংলা সেট আমাদের আছে বিফ কালাবোনা আছে স্যার আমাদের তারপরে ডাক লাঞ্চ সেট আছে আমাদের বিফ কালাবোনা কত 280 টাকা 280 টাকা স্যার এক

আচ্ছা বিফ কালাভুনার সেট হচ্ছে গিয়ে দুইশো আশি টাকা দুইশো আশি টাকায় আমরা পাবো হচ্ছে গিয়ে দুইটা তার মানে আমরা একশো চল্লিশ টাকা পড়তেছে একশো চল্লিশ টাকায় কালাভুনা পাবো ভাত পাবো ডাল পাবো সালাদ পাবেন সালাদ পাবো পানি মানে আপনারা সব দিবেন শুধু জীবন দিবেন না পানির অপর নাম কি জীবন আপনারা জীবনটাই দিলেন না সবই দিলেন ওই যে উনি হাসতেছে জীবনটাই দিলেন না আপনারা তাইলে আপনারা দিবেন হচ্ছে গিয়ে বিফ কালা বোনা আচ্ছা এখন কথা হচ্ছে আমি যদি এইটা নেই বিফ কালা ভুনা আর যদি সাথে যে বাই ওয়ান গেট ওয়ান ওই গেট ওয়ানে যদি আমি কালা ভুনা না নিয়ে বলি যে আমারে ভুরি দেন স্যার এটা তো আমাদের না আমাদের একটা প্রোডাক্ট নিলে স্যার আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দিতে পারি হ্যাঁ একটার সাথে ওইটা ফ্রি মানে ওইটাই দিতে পারি ওইটাই দিতে ওইটাই স্যার আমি ফ্রি দিতে পারি আচ্ছা তাহলে আপনি এইখানে আমরা দেখলাম না আমরা এইখানে দেখব আপনার হাঁস দিয়ে যদি খাই হাঁসের সেট কত দুশো 280 টাকায় দুইটা আর একটা ফ্রি দুইটা পাচ্ছি দুইটা পাচ্ছি দুশো আশি টাকায় একটা সেট বানান না ভাই হ্যাঁ একটু সেটটা বানান একটা হাঁসের সেট বানাকে আমরা একটু দেখি কিভাবে দেয় এই সুন্দর সিস্টেম তো কিন্তু আপনাদের এটা এক সপ্তাহের জন্য কেন আপনারা এটা চালু রাখেন চালু আজীবন আজীবন চালু থাক আজীবন আজীবন আচ্ছা বুড়িটা দেখে আমার এত ভাল লাগতেছে হুম ভুড়িটা আর ওই খাসিটা এই দুইটা আমার মন কেড়ে নিছে চুইঝাল খাসির চুইঝাল এইটা গরুর কালাবুনা এটা দেখে মনে হচ্ছে অনেকটা একটু রাজশাহী ওই দিককার স্টাইলের কালাবুনা হ্যাঁ আর হাঁসও আছে মোটামুটি হাঁসও খারাপ না দেখতে দেখি ওই যে ভাত দিচ্ছে ও এইটাতে দেয়া হয় না আমি এখানে বসে খাবো কিন্তু জি জি বাহ ও বাবা খুব সুন্দর আচ্ছা ভাত এরপরে কি দিবেন ভাই দেন কাল আপনি হাঁস দেন হাঁস হাঁসেরটা দেখি আগে হুম হুম একটা লেগ পিস দিলেন আরেকটা পিস দুই পিস আরেকটা পিস তিন পিস আরও দিবেন এবার একটু ঝোল টোল দেবে মনে হচ্ছে না দিশাদ হ্যাঁ গুড চয়েস কার সাথে খাইছিলা আকিব রাফিয়ের আছে ঘন ডাল ঘন ডাল হুম স্যার আমাদের সেটমেন্ট ওটা এইটা এমনিতে দাম হচ্ছে 280 টাকা বাট আগামী 7 দিন পর্যন্ত এই খাবারের দাম হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা কারণ এইটা একটা কিনলে আবার সেম আর একটা ফ্রি তাই না সেম একটা ফ্রি আমাদেরকে দিয়েন অসুবিধা নাই আপনি আমার ভুঁড়ির প্লেট বানান একটা হুম আরে ভাই ভুড়ি খাওয়ার জন্য আসছি হাঁস তো খাইলাম বোনাস এই যে ভুঁড়ি যে দিসেন যে পরিমাণ এই পরিমাণ ভুরি সবাইকে দেয়া হয় জি স্যার সবাই এই পরিমাণ सेम একদম এই পরিমাণের ভুরি আমরা সার্ভ করে দেব বাহ আচ্ছা তাইলে এই দুইটা সেট নিলাম বাকি দুইটা সেটও আপনি কমপ্লিট করেন আমরা চার দুইটা নিব হ্যাঁ এই আমরা এইখানে চারটা নিব জি স্যার আর হচ্ছে গিয়ে বাকি যে চারটা একটা একটা ফ্রি ওটা আমি পার্সেল নিব ঠিক আছে স্যার ঠিক আছে এটা কিন্তু একটা হেভি জিনিস বাই ওয়ান গেট ওয়ান ফ্রি দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে হ্যাঁ এটা কাইন্ড অফ হিডেন জ্যাম কারণ আমরা বুঝতেই পারি নাই যে এইটা একটা কিনলে একটা ফ্রি আড়াইশো টাকায় এই খাবারটা আমরা ভালোভাবে মেনে নেবো দেখেন কী কী আছে এক পিস মাটন চুইঝাল রসুন ডাল ভাত এবং সালাদ এটা আমরা আড়াইশো টাকায় মেনে নিব কিন্তু যখন আমরা দেখব আড়াইশো টাকায় এরকম দুইটা পাওয়া যাচ্ছে তখন কি তখন তো আমরা খুশিতে লাফাবো অনেকটা এরকম না যে একশো পঁচিশ টাকায় এই খাবার আগামী সাত দিন এরপর থেকে কিন্তু এটা আবার আড়াইশো টাকাই হবে আর কি হ্যাঁ এরপরে দেখেন এইখানে আছে দুইশো টাকা এখানে প্রায় পাঁচ টুকরা হাঁসের মাংস ভাত যথেষ্ট পরিমাণ ডাল সালাদ এইটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান একটা কিনলে একটা ফ্রি সেম গোস টু কালাভোনা এটাও দুশো আশি টাকা একটা কিনলে একটা ফ্রি আমাদের ফ্রিটা আমরা এখনও অ্যাভেল করি নাই ওইটা আমরা যাওয়ার সময় পার্সেল নিয়ে নেব আর এইটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে পছন্দ যেই জন্য এখানে আসা সেটা হচ্ছে গিয়ে গরুর ভুড়ি এটা হচ্ছে দুশো ষাট টাকায় এই প্লেটের দাম এরকম আরও একটা প্লেট আমরা পাবো আগামী সাত দিন শুরু করব কোনটা দিয়ে ভুড়ি দিয়েই শুরু করব ভাই যেটার জন্য আসছি ওইটা দিয়েই শুরু করতে হবে আসো কাছে আসো ভাতটা ও রে দেখেন কি চাল দেয় জানি না চালটা খুবই খুবই ভালো চিকন চাল ঠিক আছে একটু ভুঁড়ি নেই এখান থেকে ভুঁড়িটা গরম এই যে এইভাবে নিতে হবে নিয়ে ভাতের সাথে একটু মাখলাম হুম আলহামদুলিল্লাহ বিষয়টা কি জানেন বিষয়টা হচ্ছে ভুড়িটা কীরকম সফট দেখেন এই যে হাত দিয়ে কিন্তু ভুড়ি আটার জিনিস আপনারা কম বেশি সবাই জানেন হাত দিয়ে এটারে ভেঙে ফেলা যাচ্ছে এটা এত সফট এবং এই জিনিসটা ভাতের সাথে যতটা ভালো লাগতেছে তার চেয়ে আরও অনেক বেশি ভালো লাগতো যদি একটু পরোটা দিয়ে খাওয়া যেত ঝাল কম ছোট ছোটো একেবারে ছোট ছোট টুকরা করা ভুড়ি সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো ধরনের কোনো ব্যাড স্মেল নাই কোনো বাজে গন্ধ নাই সাধারণত বাসায় রান্না করে একটু বেশি ভুনা করলে যেই পর্যায়ে থাকে এই ভুড়িটা কিন্তু অনেকটা ওই পর্যায়ে আসে কারা কারা ভুড়ি পছন্দ করেন গরুর বট তারা আমাদের কমেন্টে জানান ও জীবন নিয়ে আসছো ধন্যবাদ পানির অপর নাম জীবন এটা এই কোম্পানির প্রমোশন না এবার খাবো আমরা মাটন চুই ঝাল দেখি এইখান থেকে এইখানে নেয়াটা একটা ঝামেলার হ্যাঁ মানে আপনার হাত দিয়ে পুরো মাখামাখি হয়ে যাবে এই যে মাটন চুই ঝাল এই যে রসুন এই হচ্ছে গিয়ে চুইঝালের পিস তিনটা টুকরা চুই ঝাল দিছে এই যে তিনটা টুকরা চুইঝাল দিছে আর এই যে এখানে আছে ঝোল ঠিক আছে দেখি ঝোল দিয়ে আগে নিই তারপরে একটু রসুন চাই প্যান্ডি বের করতে হবে রসুনটা মিক্স করে নিলাম ভাতের সাথে চুই ঝালটা এখন আসলে এত বছর পরাইশা চুই ঝাল কি জিনিস এই জিনিসটা আমার মনে হয় বোঝানোর প্রয়োজন নাই আপনারা কম বেশি চুই ঝাল সবাই চেনেন চুই ঝাল একটা লতানো গাছ ওইটা ডাল কেটে কেটে মাংসের মধ্যে ব্যবহার করলে মাংসের স্বাদ বৃদ্ধি পায় এবং এটার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে ঠিক আছে এটা খাইলে আপনার গ্যাস্ট্রিকের অনেক উপশম হয় এরকম আরও বেশ কিছু আছে হার্টের প্রবলেম কমে যায় হুম আপনারা দেখে নেবেন আসেন আমরা একটু দেখি মাটনের কি অবস্থা মাটন লেগ পিস লেগ পিসের সাইজ যথেষ্ট ভালো এই যে মোটামুটি সফট একেবারে ওই রকম সফট না যে ধরলে খুলে চলে আসবে একটু টানাটানি করতে হয়েছে হালকা আলহামদুলিল্লাহ রান্না ফাটাফাটি হয়েছে আজকে সবসময় রান্না একরকম হয় না তবে আজকের মতো রান্না যদি ওনাদের হয় তাইলে এইটা নাম করবে মনে রাখেন আপনারা এটা হচ্ছে সারাস ক্লাউড কিচেনের এর বেঙ্গলি কুইজিন এটার নাম হচ্ছে সম্ভবত বাবুর চিওয়ালা বাবুর তবে ভাই চুঝালটা ঝাল হম আপনারা একটু বুঝে নেন যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এইটার সাথে আপনারা যদি চুপ নগরের আসল আব্বাসের কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না তাহলে আপনি একটা বোকা হ্যাঁ আপনাদের এটা মেনে নিতে হবে যে এটা ঢাকায় এখানে সাদ চুপনগরের নগরের আব্বাসের চুইঝাল থেকে একটু ডাউন থাকবেই স্বাভাবিক তবে আমার কাছে ভালো লাগছে বেশি ভাল লাগছে বুড়ি এটা অনেক ঝাল চুই ঝালটা ঝাল রান্নাটা ঝাললাম চুই ঝালটা যখন কামড় দেবেন না একেবারে পুরো কামড়ায় ধরছে আমার ভিতরে আচ্ছা চলেন আমরা এবার একটু হাঁস খাবো না কালাবো না খাবো ডালটা খাইলাম না ডালটা আগে খাবো কালো বোনা আচ্ছা কালো বোনা খাইতে হইলে ভাত কিন্তু দেখেন যথেষ্ট পরিমাণ ভাত দেয় একজন মানুষের জন্য যথেষ্ট কালো বোনা খাওয়ার আগে একটু ডাল খাব কিন্তু ডাল নেব কিভাবে এইভাবেই এই স্টাইলেই চামচ দেয়া নাই হ্যাঁ ঘন ডাল অনেকে ডাল চচ্চড়ি বা ডাল ভুনাও বলে এটাকে ডালটা তো ডালে ঝাল কম কিন্তু মুসুর ডাল তো খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে খুব ভালো হয়েছে ডালটা খুব ভালো এই ডাল দিয়েই আমি ভাত খাইতে পারবো দুই প্লেট আমার অন্য কিছু লাগবে না কিন্তু যেহেতু পছন্দের আইটেমগুলো সামনে আছে ওগুলা না খেয়ে তো পারা যায় না আর শুধু ডাল এখানে বিক্রিও করবে না এক টুকরা একটু খেয়ে দেখি আচ্ছা যে কয়টা আইটেম খাইলাম তার মধ্যে এইটাই একটু হয় নাই আর কি জমে নাই আর এরকম গ্যাস আসতেছে কোথার থেকে নিচের থেকে না আপনারা ভাই এখানে বসে না খাইয়া পার্সেল নিয়ে যান বাসায় গিয়ে গরম করে আরাম করে খায় কালা বোনাটা জমলো না দিশাদি এটা কি চিটাগাংয়ের কালা বোনা হয়েছে এটা কি রাজশাহীর কালাবোনা হয়েছে এটা কি আমার হাতের কালা বোনা তাহলে এটা কিরকম হয়েছে এটা আসলে এটা এটাতে আরো কাজ করতে হবে ওনাদের কে আসে ধিয়ান কে আসে মানে আমরা আসলাম হাসে এই যে হাসের রান হাসের চামড়া সহ এই যে দেখেন চামড়াটা ভালো লাগার একটা ব্যাপার আছে কিন্তু হ্যাঁ কোনো পশমের কিছু দেখতে পাচ্ছেন আছে আছে নাই এই এইটাই হচ্ছে গিয়ে ভালো লাগার ব্যাপার খাবার তো সব জায়গায় পাওয়া যায় কিন্তু যখন আপনি কাউকে কোনো কিছু খাওয়াবেন রেস্টুরেন্ট ওনারদের উদ্দেশ্যে বলতেছি তখন আপনার রান্নাটা যাতে ভালো হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় সাধারণত আপনি যেই খাবারটা নিজে খাইতে পারবেন মানুষকে ওই খাবার ওই ধরনের পরিবেশে রান্না করে খাওয়াইতে হবে ঠিক আছে হাঁসটা ভালোর কাতারে আছে স্বাদের দিক থেকে ঝালের দিক থেকে এটা অনেক উপরে অন্য অন্য প্রত্যেকটা রান্নায় যতটুকু ঝাল এটা ঝালের পরিমাণ আমার কাছে একটু বেশি লাগলো তবে হাঁসের স্বাদ ঠিক আছে হাঁসের একটা এক ধরনের একটা গন্ধ থাকে কিন্তু হাঁসের ওই গন্ধটা এই হাঁসে নাই ঠিক আছে আপনারা হাঁস নিতে পারেন হুম আস ভালো আলহামদুলিল্লাহ তাহলে আমরা এবার খাবারের একটা রেটিং দিই কারণ বর এইটা আমি রেটিং দিব এই প্লেট আর কি দশে দশ খাসি দশে নয় হাঁস দশে আট গরু দশে অর্ধেক তাহলে কত হইল আচ্ছা কারণ কি সবই ঠিক আছে ডালটা অস্থির প্রত্যেক প্লেটে এরকম ডাল আছে কোনো সমস্যা নাই কিন্তু গরুর কালা হয় নাই তো ভাই গরুর কালা একটা স্বাদ আছে গরুর কালা মুখে দিলে বোঝা যাবে যে আমি কালা মুখে দিছি ওই ব্যাপারটা এটাতে নাই আচ্ছা আজানটা শেষ হোক তারপরে আমরা আচ্ছা আজান শেষ হয়ে গেছে আমরা ফিরে আসছি আবার এই ক্লাউড কিচেন যেটা এটা কিন্তু একটা ক্লাউড কিচেন এইটা সম্ভবত আপনার হোম ডেলিভারি টেক এইগুলো নিতে পারবেন এটা খোলা থাকে হচ্ছে দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা খাবার পাবেন বিকালের পরে এখানে কাবাব টাবাব পাওয়া যায় চাইনিজ আইটেম পাওয়া যায় মোমো পাওয়া যায় আর এই যে যেই আইটেমগুলো এখানে আসে এই আইটেমগুলোর মধ্যে সবচেয়ে ভালো আইটেম হচ্ছে গিয়ে আমার মতে এই ভুড়ি ভুড়ি ভুনা একেবারে ঘরোয়া ভুনা এবং ডাল তারপরে হচ্ছে আপনার এই মাটন মাটন চুইজাল ইজ গুড ভেরি গুড এরপরে আসে আপনার হাঁস এবং একেবারে লাস্টে আসে কালাভুনা কিন্তু কালাভোনার স্বাদটাকে আর একটু ওনাদের বাড়াইতে হবে এগুলা কি তোমার পক্ষ থেকে একটু ট্রিট কেন তুমি বেতন পাচ্ছ তাই না আচ্ছা ও কিন্তু তিন মাস চার মাস পর পর বেতন নেয় ঠিক আছে এই যে এখন যে বেতন নিবে সেটা হচ্ছে গিয়ে তিন মাস পরে কারণ ভার্সিটির ইয়ে দেয়া লাগে তাইলে চিন্তা করেন ছেলে সে কিন্তু নিজের পায়ে দাঁড়াইছে ঠিক আছে এবং নিজের পড়াশোনার খরচ নিজেই বেয়ার করার চেষ্টা করে এটা আমি অ্যাপ্রিসিয়েট করি আর মানে সে যেহেতু নিজেকে চালাইতে পারতেছে সুতরাং সে বিয়ে করলে বউকেও চালাইতে পারবে এখন আমি কি এগুলো হাত দেওয়া খামু বলো হাত দিয়া খাইতে হয় না মাত্র আমি অর্ডার নিয়ে আসলাম এখন আবার চালাতে চাম এটা কি এটা হচ্ছে ড্রাগন চিকেন কল ড্রাগন চিকেন ড্রাগন চিকেন কল বল ড্রাগন চিকেন বোল আচ্ছা ওকে এই ড্রাগনের মাংস এটা চিকেন ড্রাগনের মাংসই ধরতে পারেন এখানে এই যে ড্রাগনের কথা উচ্চ নিচে এটা ই আছে না আর এটা কি এটা হচ্ছে চিলি অয়েল চিলি চিলি অয়েল অন অন্ত মানে উপরে অন্তনের উপরে একটু চিলি অয়েল দিয়ে দাও এর হাত দিয়ে খাওয়া যাবে এটা হাত দিয়ে খাওয়া যাবে না এটা হাত দিয়ে খাওয়া যাবে এর দাম কত এটার দাম কত এর দাম 300 আর এটার দাম 250 অরকিট অরাই প্রথমে খাওয়াই খা ভালো ভালো বেশ ভালো হুম বেশ ভালো হুম হুম এটা একটু মিষ্টি মিষ্টি এটা ট্রাই করা যাইতে পারে এটা ভালো লাগবে অনেকের সুইটনেসটা একটু বেশি তো কারো কারো আবার একটু ভালো নাও লাগতে পারে আর এটা তিনশো তো খাওয়া মুশকিল হয়ে যাবে রে এর প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ভিতরে কিন্তু দুইটার মধ্যেই মিষ্টতা একটু বেশি ও বেশি চিনি মাইরে নিয়ে আসছে কিনা আমি জানি না ঠিক আছে বুঝতে পারে এদিকে চিনিমার মিষ্টি কেন কোন দিক দিয়ে সব দিক দিয়ে যাই হোক না জাল না দুটার একটাও জাল না এবং বাচ্চারা খাইতে পারবে দুইটা আইটেম ঠিক আছে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর সুযোগ পাইলে আগামী সাত দিনের মধ্যে সারাস ক্লাউড কিচেনে এসে আপনারা বাই ওয়ান গেট ওয়ানটা অ্যাভেল করবেন আজকের মতো ভালো লাগবে নাও খাওয়া শুরু করো চলো আর অর্ডার ওই যেগুলো আছে ওগুলোও নিয়ে আসো এগুলোর সাথে ফ্রি আসে না সেগুলোই না খাও